আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস Fast time আজকে মটো ব্লগ করতেছি বাইক দিয়া। এখন যাচ্ছি হলো আকিব ভাইয়ের বাসায়, বিএসবি ডিভিশনের প্রেসিডেন্ট, নারায়ণগঞ্জ ডিভিশনের আর কি। যাচ্ছি হইলো এই গোপ্রো ক্যামেরার ওই যে এটা দিয়া ভিডিও করতেছি এখন বর্তমানে দেখতেছেন আর কি। এটার একটি কেস অর্ডার দিছিলাম দারাজের তে, আকিব ভাইয়ের দিয়া দেওয়া দেওয়াইছিলাম আর কি। এর জন্য যাচ্ছি আকিব ভাইয়ের বাসায় এটা আনার জন্য। জানি না কিরকম ভয়েসটা আসতেছে, কি কমেন্টে জানাবেন। Fast time আমি বাইক দিয়ে মোটর ব্লগিং করতেছি আর কি। আমাদের এদিক দিয়ে রাস্তার কাজ চলতেছে, এর জন্য মানে রাস্তা একবার ধুলাবালিয়ে ভরা, রাস্তার কাজ চলতেছে। দেখি কতদিন লাগে, রাস্তাটা ঠিক হইলে আমাদের জন্য ভালো হবে অনেক। আমরা এখন মদনপুর এবং আড়াই হাজারের মেইন রাস্তার ভিতরে আছি। মদনপুর আর বেশি এই তিন চার কিলো হবে। মদনপুরের পরে ওই যাবো হলো আকিব ভাইয়ের বাসায়, বন্দরের রাস্তায় পরে হইলো আকিব ভাইয়ের বাসা। প্রায় চলে আসছি মদনপুর। মদনপুরে তো আর বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট সর্বোচ্চ আকিব ভাইয়ের বাসায় যাইতে। এখন ইউটার্ন নিয়ে চলে যাবো আকিব ভাইয়ের বাসায়। হ্যালো ভাই, এই যে আইছি আনোয়ারা সুইট, ওই যে মিষ্টির দোকান দুইটা আছে না, এই দুইটার সামনে আর কি। ওই যে উঠানি পিছনে ফেলাই দিয়ে আইছি গলিটা। ও হ, বুঝছি বুঝছি, আচ্ছা আচ্ছা
ওদিক দিয়ে আস্তে আস্তে ঢুক, আমি গলির সামনে আসতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাইস প্রায় চলে আসছি আকিব ভাইদের এলাকায়। এই যে দাঁড়ায় আছে আকিব ভাই সম্ভবত এটা, হ্যাঁ আকিব ভাই। এই যে যে আপনার চিনমু কেমনে কন, যেই মো কষ্ট করে শুনতে রইছেন, ভালো আছেন?
কিছু খাইয়া যা। কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
দাওয়াত দিয়েন, বিয়ার দাওয়াত দিয়েন, বিয়ার আমনে বিয়ার দাওয়াত দিয়েন একবারে।
বিয়ের দাওয়াত বাসা যায়
না একবার বিয়ার দাওয়াত দিলে আপনার বাসায় আমনে লাইতাম না।
ঠান্ডা বেটা, এর লেগে বাইরে না।
Fast time মটো ব্লগ করতাছি।
ব্লগে আয় পড়বো না তাহলে।
শুক্রবার যাইয়েন নাকি ইভেন্ট আছে?
হ্যাঁ,
ইভেন্ট আছে
শুক্রবারে, এই শুক্রবার ইভেন্ট নাই এখন পর্যন্ত, দিয়ে যাইতে পারি।
যাইয়েন।
যেমন যেরকম
আচ্ছা লও, আচ্ছা যাই যা।
যা তাহলে আল্লাহ হাফেজ ভাইয়া, কষ্ট করে আসছো। ঠিক আছে।
গাইস প্রায় চলে আসলাম আকিব ভাইয়ের বিদায় মিদায় নিয়ে। এই রাবারটা আপনাদেরকে দেখাবো বাসায় নিয়ে, এখান তো দেখানোর কোনো ইয়া নাই, বাসায় নিয়ে দেখতে পারবেন। একবারে বাসায় যায়া দেখা হচ্ছে।
গাইস প্রায় চলে আসছি আমরা, বাসায় চলে আসলাম। এই যে জুনিয়তে দেখতে পাচ্ছেন, জুনিয়তে আমার সাথে গেছিল। আর এই যে ক্যামেরার জিনিসটা, এটা হলো প্রোটেক্টার সম্ভবত, মানে রাবারের জিনিসটা হলো রাবারের। আসেন খুলি দেখি কিরকম। গাইস এখন এটা আনবক্সিং করব, দেখি এটার ভিতরে কি কি আছে না আছে। আসেন। মানে জিনিসটা অনেক সুন্দর। ক্যামেরার ভিতরে যে সাইড দিয়া যে রাবার গুলাই থাকে ওই রাবারের মতন ওই পুরো। এটা হলো লেন্সের ইয়াটা। গাইস এখন এই ক্যামেরাটা এটার ভিতরে ঢুকাই দেখবো পারফেক্ট ভাবে হয়নি। আসেন দেখি যে ঢুকাবো এখন। রাবার খেল টান দিলে বড়ই হয় ভাই, সিরিজ মিরিজ না লেগে যায় সুন্দর করে। লেগে গেছে, এই দেখতে পাচ্ছেন। এই যে এইটা হইলো লেন্সের জন্য আর কি দেওয়া হয়েছে, লেন্সটা এইভাবে লাগা দেওয়া হবে। ক্যামেরা পুরো নতুন হয়ে গেল আমার গোপ্রো ক্যামেরা। প্রাইস পড়ছে হইলো তিনশো আশি অষ্টআশি টাকা লাইন সম্ভবত পড়ছে। আমি চারশো টাকা দিয়ে দিয়েছিলাম আকিব ভাইরে, এই আইনা দিল আর কি দারোদের অর্ডার কইরা। আচ্ছা গাইস ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন।